কাজে গিয়ে ছুটির দিনে পাহাড়ে ঘুরতে গিয়ে পাহাড় থেকে পড়ে মৃত্যু হলো হরিহর পাড়ার এক নাবালকের। প্রায় 4 মাস আগে শিলিগুড়িতে কাজে গিয়েছিল রমনা এলাকার প্রায় 20 জন যুবক। সেখানেই তারা জল ট্যাঙ্কে কাজ করত। শনিবার ছুটির দিন ছিল। ছুটির দিনে শিলিগুড়ি থেকে পাহাড়ে ঘুরতে গিয়েছিল। সেখানে অনেক ঘোরাঘুরি করার পর পাহাড় থেকে নিচে নামার সময় মৃত্যু হলো এক নাবালকের। মৃত নাবালকের নাম আলাহিম শেখ। তার বাড়ি মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রমনা মাঝপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানতে পারা যায়, আলামিন শেখ শিলিগুড়িতে বেশ কয়েক মাস ধরেই পাহাড়ে জল ট্যাঙ্কের কাজ করত। শনিবার ছুটির দিন থাকায় বন্ধুদের সঙ্গে পাহাড়ে ঘুরতে গিয়েছিল। পাহাড় থেকে নামার সময় পা স্লিপ করে পড়ে যায় একেবারে নিচে। গুরুতর জখম অবস্থায় তাকে তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে। সেখানেই কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর হরিহরপাড়ার রমনা মাঝপাড়ার বাড়িতে এসে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিবার পরিজনরা। কখন মৃতদেহ বাড়িতে এসে পৌঁছবে, সেদিকে পথ চেয়ে রয়েছে পরিবার পরিজনরা।
গিয়েছিলেন কতদিন আগে?
আমার ছেলে গেলছিল শিলিগুড়ি কাজে গেলছিল, জল ট্যাঙ্কির কাজে গেলছিল গো।
কি কাজ করতো? হ্যাঁ, দিয়ে কিভাবে ঘটলো ঘটনা?
জল ট্যাঙ্কির কাজে যায় কাল ছুটি ছিল, বেড়াতে গেলছিল। বেড়াতে যা পাহাড় থেকে আপনি পড়ে গেলছে, পড়ে যায় মরে গেলছে গো। কীভাবে মরেছে আমার ছেলে, মাটি হলো না এখন পর্যন্ত গো, 4 দিন হয়ে যাবে গো।
কতদিন আগে গিয়েছিল?
হ্যাঁ, আচ্ছা, 4 মাস মানে 5 মাসে পড়েছে গো। বেটাকে 1 মাস থেকে আসার লেগে আমি ই করছি গো। ও বেটা রে, বেটা আমার বলছে এই আয়, খাইতে পাচ্ছি না এখানে। আমি আয় রে, তোর লেগে 5 কেজি লিবো রে, লিয়ে আমি রোজ তোকে খাওয়াবো রে, তুই আয় দৌড়ে আয় রে বুঝলে। আমার বেটাকে ডাকছি রে, ও বেটা রে, আমার কাল লাতি এসেছে, বলছে আমার ভাগিনা যাচ্ছে দোকানে, 5,000 বিল হলো, 5,000 করবে।
শিলিগুড়ি ওখানে কোথায় গিয়েছিল ঘুরতে? কোথায় গিয়েছিল? পাহাড়ে?
পাহাড়ি গেছিল, শিলিগুড়ির পাহাড়ে।
হ্যাঁ, দিয়ে কিভাবে এই হলো?
দিয়ে পাহাড়ে বেড়াচ্ছিল, বেড়াইতে বেড়াইতে কিভাবে পড়েছে আমরা এটা আর বলতে পারছি না। পাহাড়ের ওপরে, হ্যাঁ, অন্য রাস্তা দিয়ে 7-8টা ছেলে এক রাস্তায় নামছে, আর অন্য রাস্তায় বলে নামতে যাচ্ছিল যে পা পিছলে গেলছি।
কি অন্য কোনো রাস্তা দিয়ে নামতে কি শর্টকাট কোনো রাস্তা খুঁজে নামতে?
হ্যাঁ, যে পা পিছলে অমনি পড়ে গেলছি, একবারে নিচে পড়ে গেলছি।
দিয়ে কি একবারে নিচে পড়েছিল?
নিচে পড়ে যায় ভয়ারা যাইতে যেতে বহুত দেরি হয়েছে বলে বেটা বলে মাথায় হাত দিয়েছে, মাথায় হাত দিয়েছে, এইভাবে বাড়ালছে, মাথায় মাথায় হাত দিয়েছে। এরা যাইতে যাইতে কোনো কারের পৌরসভা পায়নি, বহুত দেরি হয়ে গেছে। বেটা আমার পৌরসভা পায়নি, বহুত দেরি হয়ে গেছে। পুলিশ ওখানকার বলেছে আমরা যাই, আমরা বিপদে পড়বো না, তোরা যা খুশি তাই করগা, এখানে অনেক মানুষ মেরেছে তাই বলেছি।
কি নাম আপনার ছেলে?
আমার ছেলের নাম আলাহিম শেখ, বয়স 16 থেকে 17 পড়েছে, 16 থেকে 17 পড়েছে।
ইয়ে বয়স কত? পড়াশোনা কত করেছে?